নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো যে এমন কি কাজ যেটা করলে আমাদের সংসারে নেমে আসে চরম অশান্তি, আমাদের সংসার ছারখার হয়ে যেতে পারে। এমন কি কাজ যেটা করলে সংসার দুর্বিষহ হয়ে ওঠে। সেই কাজের প্রসঙ্গে বলেছেন শ্রী শ্রী maasaradadevi, বলেছেন স্বামীজি, বলেছেন অন্যান্য মহারাজরা এবং ঠাকুর কি বলেছেন সেই সমস্ত কথা আজ শুনব। তার আগে বলবো, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চলুন তাহলে চলে যাই আমাদের আলোচনায়। দেখুন, কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে। সবসময় যে রমণীর গুণ থাকলেই সংসার সুখের হবে তা কিন্তু নয়। এমনও দেখা গেছে যে বহু রমণীর গুণ আছে, রমণী সংসারটাকে আগলে রাখতে চাইছে, ভালোবাসছে, কিন্তু সংসারে অশান্তি, ঝামেলা নিত্য লেগে আছে। কেন ঘটে এই ঘটনা? এটা তো হওয়ার কথা নয়। সংসারে যদি নারী পুরুষ নির্বিশেষে সকলে সমান অধিকার পায়, যদি নারীর অবমাননা না হয়, তবেই সে সংসার হয় সুখের। শ্রী শ্রী maasaradadevi নিজে মুখে বলেছেন, যেখানে নারী প্রসন্ন থাকে সেখানে দেবতারাও আনন্দিত হন। যেখানে নারীর অবমাননা, অসম্মান, সেখানে ক্রিয়াকাণ্ডও বিফলে যায়, পরিবার নিরানন্দ হয়, সে জাতিরও অধোগতি হয়। পূজনীয় স্বামী প্রভানন্দজি মহারাজ বলছেন, কোন পরিবারে সর্বদা শান্তি বিরাজ করে জানেন? কোন পরিবারের উপর ভগবানের কৃপা বেশি বর্ষিত হয়? যে পরিবারে নারীরা সুখে থাকে, সম্মান পায়, সেই পরিবারের উপর ভগবানের কৃপা বেশি করে বর্ষিত হয়। সেই পরিবারই সর্বদা শান্তি বিরাজ করে, সেই পরিবারের কল্যাণ হয়। এই সিদ্ধান্ত প্রাচীন ভারতের ঋষি মনুর। সংসারের খুঁটি হচ্ছে গৃহিণী। সংসারে নারীর অনেক রকম ভূমিকা। তিনি কারোর স্ত্রী, কারোর মা, কাকিমা, কারোর পিসি বা মাসি, দিদি বা বৌদি। তাকে ঘিরেই চলে সংসারের চাকাখানি। এর মধ্যে জননী বা মায়ের ভূমিকাই শ্রেষ্ঠ। ভারতের সমাজ শ্রী শ্রী মাকে চিরকালই শ্রেষ্ঠ আসন দিয়ে এসেছে। এই যে মাকে অবমাননা করা, ম্যাক্সিমাম সংসারে দেখবেন এরকম আছে যে সমস্ত সিদ্ধান্তই বাবা নেবে, মায়ের কোনো অধিকার নেই। আজকের এই যুগে দাঁড়িয়েও, এই আধুনিক যুগে দাঁড়িয়েও কিন্তু প্রচুর সংসার আছে এরকম যেখানে নারীদের অসম্মান করা হয়, অবমাননা করা হয়। স্বামীজি বলেছেন, আমাদের দেশ সকলের অধম কেন? আমাদের দেশে নারীর অবমাননা, অর্থাৎ শক্তির অবমাননা বলে। এই যে নারী যে শক্তি, একটা পুরুষ, একটা পরিবারে যদি নারী না থাকে সেই পরিবারে ছন্ন ছাড়া হয়ে থাকে। নারী যে পরিবারের শক্তি, সেই পরিবারে যখন নারী থাকে তখন যখন তাকে অবমাননা করা হয়, অসম্মান করা হয়, সেই সংসারে নেমে আসে ঝামেলা, ঝঞ্ঝাট। সেই সংসারই কিন্তু ভগবানের কৃপা থেকে বঞ্চিত হয়। স্বামীজি বলেছেন, নারীদের পুজো করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে নারীদের পূজা নেই, সে দেশ সে জাত কখনো বড় হতে পারেনি, কস্মিন কালেও পারবে না। যেখানে স্ত্রীলোকের আদর নেই, স্ত্রীলোকেরা নিরানন্দে অবস্থান করে, সে সংসারের সে দেশের কখনো উন্নতির আশা নেই। অসাধারণ কথা, প্রত্যেকের কথা। আর ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মাকে পুজো করেছিলেন। তার মায়ের মানবী দেহ অবলম্বনে পুজো করলেন ষোড়শী পুজো। এই ষোড়শী পুজো করে ঠাকুর ঘোষণা করলেন যে এই পুজোর মাধ্যমেই জগৎবাসীকে তিনি শিক্ষা দিলেন যে নারী হলো শক্তি, নারীকে সম্মান দিতে হবে। যে সংসার নারীকে সম্মান দেবে না, সে সংসার ছারখার হবে। শ্রীরামকৃষ্ণের এই পুজো শ্রী শ্রী মাকে মানবী রূপে জগৎ মাতা বলে প্রতিষ্ঠিত করেছে। প্রকৃতই নারী তো মাই হয়। নারী একটা সন্তানকে ধারণ করে, ভরণ পোষণ করে, নারী সন্তানকে আগলে রাখে। সেই নারী যখন অসম্মান পায়, যখন তার চোখে জল আসে, সে সংসারে তখন নেমে আসে পর্যায়। তাই নারীকে সর্বদা সম্মান দিতে বলছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই পুজো শ্রী শ্রী মাকে মানবী রূপে জগৎমাতা বলে প্রতিষ্ঠিত করেছে। এই অভূতপূর্ব পূজা আমাদের এই কথা শেখায় যে নারীকে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে তাদের প্রাপ্য মর্যাদার আসন দিতে হবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নিজের সাধনার সব ফল মায়ের হাতে তুলে দিয়েছেন। বাস্তবিকই পরিবারেও দেখবেন, যখন স্বামী বাইরে কাজ করবে, স্বামী বাইরে যেতে হবে তাকে, সুতরাং তাকে যখন কাজ করতে হবে, সংসারের সমস্ত দায়িত্ব যদি স্ত্রীর ওপরে দিয়ে দেয় এবং স্ত্রীর হাতে সেই অধিকার দেয়, তাহলে সেই সংসার কিন্তু স্বচ্ছন্দে চলে। আর যে সংসারে স্বামী সর্বদা স্ত্রীকে অসম্মান করে, অবমাননা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, সে সংসার কখনো সুখী হতে পারে না। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বোঝালেন যে সংসারের খুঁটি হলো নারী, সেই নারীকে সম্মান দেওয়া। আমরা এত পুজো করি, আমরা দুর্গা পুজো করি, কালী পুজো করি, সব পুজোতেই শক্তির পুজো করি, কিন্তু আমরা ঘরে সেই শক্তিকে সম্মান দিই না। তাহলে সংসারে তো নেমে আসবেই বিপর্যয়, বিশৃঙ্খলতা। ঈশ্বরের কৃপা থেকে তো সে সংসার বঞ্চিত হবেই। নারী হলো লক্ষ্মী, সে মাই হোক, সে মেয়েই হোক, সে স্ত্রী হোক আর সে বোনই হোক, যেই হোক, সেই নারীকে সব সংসারেরই উচিত সম্মান করা। তাহলেই সংসার হবে সুখের। শুধু রমণীর গুণে সংসার সুখের হবে না, সংসার সুখের হবে প্রত্যেকের সমান অধিকারে। একটা নারীরও যেমন অধিকার থাকবে, একটা পুরুষেরও সমান অধিকার থাকবে। আবার একটা পুরুষের যেমন অধিকার থাকবে, তেমন একটা নারীরও সমান অধিকার থাকবে। দুজনেই আলোচনা করে একটা সিদ্ধান্ত নিতে পারবে, একজনের আলোচনায় নয়, একজনের সিদ্ধান্তেই সমস্ত সংসারটা চললে সে সংসার কখনো শান্তিময় হয়ে উঠতে পারে না। তাই শ্রী শ্রী maasaradadevi, স্বামীজি মহারাজ এবং ঠাকুর নিজে আমাদের বোঝালেন যে নারীর কি সম্মান, নারীর কি যোগ্যতা, প্রতিষ্ঠা দেওয়া উচিত। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।